Hello guys, good morning. Rimpa's ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে নতুন দিনে নতুন ব্যাপার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। সকাল সকাল উঠে গেছি, ওয়েদার বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বুঝলো, মেঘলা মেঘলা ওয়েদার হয়ে রয়েছে, কখন বৃষ্টি আসে কোনো ঠিক নেই। রিম্পা উঠে গেছে, সবাই আমরা উঠে গেছি। এখন সপরিবারে আমরা যাব ভোট দিতে। গনতন্ত্রের উৎসব আজকে, আমরাও সামিল হতে যাচ্ছি। তো এই যে এখানে মা রেডি হয়ে গেছে, ওখানে রিম্পাও রেডি হয়ে গেছে। এই যে বেরাও বেরাও তাড়াতাড়ি চলো, দেখো ভোট দিতে যাচ্ছে না সিনেমা করতে যাচ্ছে ভগবান জানে, তাড়াতাড়ি আসো।
আরে এই গেটটা বন্ধ ঠিক আছে।
তো চলো গাড়িটা বের করি, বের করে ওখানে যাই। আর ওদিকে বাড়ির কাজ আজকে জোর কদমে হচ্ছে। আজকে মার্বেলের কাজটা বন্ধ রয়েছে, কারণ মার্বেলের মিস্ত্রিরা ভোটের জন্য গেছে, ওরা বসিরহাটের দিকে যাচ্ছে, ওখানে বসিরহাটে ওদের ভোট রয়েছে। আর বাকি কী বলে রাজমিস্ত্রিরা কাজ করছে। আজকে ছাদ ঢালাই, মানে ছাদে জল ছাদটা ঢালাই হচ্ছে, জলে জল ছাদ দেওয়া হচ্ছে। তো সকালবেলা মালপত্র এসছে প্রচুর, তো আমরা ভোটটা দিয়ে তারপরে এসে তোমাদের সাথে ওখানে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে।
থাম চিহ্ন, আমি বলছি না আমি সিগনেচার করবো, কেন থাম দেবো?
তো এই যে চলে এলাম আমরা গনতন্ত্রের উৎসবে, মানে অংশগ্রহণ করে তো চলে এসেছি। এসে এই যে এখানে দেখো সব কাজ বাজ হচ্ছে, সিমেন্ট টিমেন্ট মাখছে। তো এখন যাই ওপরে, তো গিয়ে দেখি প্রচুর কর্মযোগ্য হচ্ছে, টাটা করছে, ঠিক আছে, প্রচুর কর্মযোগ্য চলছে এখানে। সকালে আমি এসেছিলাম, এসে ঘুরে গেছি, রিম্পাও এসেছিলো। তো তোমাদের জন্য আবার এখানে এলাম দেখাবার জন্য কী কাজকর্ম হচ্ছে। তো ওখানে ভোট দিতে আমাদের আমাদের বুথটাতে পুরো ফাঁকা থাকে, মানে একটা ঘরে একটা পার্ট বা একটা পার্টে পুরো ফাঁকা থাকে। তো ওই পার্টে আমাদের তিনজনেরই পড়ে। আমি ঢুকেছি, ঢুকে বলছে যে এই পার্টে তো আপনার নেই, ঠিক আছে। খালি পিলি আবার উল্টো পার্টটাতে গেলাম, অন্য পার্টে ওর লাইন ছিল প্রচুর, লাইনে দাঁড়িয়েছি। তারপর ভাগ্যিস একটা ছেলে ছিল সামনে, ওকে বললাম যে আমার তো তিনশো পাঁচে বলছে নেই, তো বলছে দাঁড়াও দাঁড়া দেখছি। তো ও অ্যাপসে খুলে দেখলো, আর আমি ফোনটা নিয়ে যাইনি ভুল করে। তো তারপরে খুলে দেখলো তিনশো পাঁচেই আছে। ঢুকলাম, অফিসারকে বললাম তো তিনশো পাঁচেই রয়েছে, বলছে ও সরি ভুল হয়ে গেছে, ও আবার খুঁজে বের করেছে। কী হয়েছে?
আমার ছাতা আর সানগ্লাস এটা আমার সঙ্গী, যেখানে যাবো সেখানে থাকবে।
এই যে হ্যাঁ, আর এইদিকে দেখো তৈরি হয়েছে,
কেমন সঙ্গে মানে
তৈরি হয়েছে জলছাদ তৈরি হচ্ছে।
মানে সঙ্গী, যেখানে যাব সেখানে ছাতা সানগ্লাস ব্যবহার করতে হবে।
এই সাইডেও কাজ চলছে, এই যে এই সাইডেও কাজ চলছে। এখানে একটা পাঁচিল দেওয়া হয়েছে এর সাপোর্টের জন্য, সিঁড়িটা এদিকে চলছে। তো ওদিকে এখন আজকে যাওয়া যাবে না, ওখানে যতক্ষণ না শোকাবে।
হ্যাঁ মেলে এগুলো।
খাওয়াবো খাওয়াবো।
হ্যাঁ জল খাওয়ালাম, আমি বসেছিলাম, পুলিশ আমাকে জল খাইয়েছে।
ওরা ওখানে বিরিয়ানি খাচ্ছিল,
হ্যাঁ আমি ওখানেই তো বসেছিলাম, জায়গা ছিল না।
ঠিক আছে।
সৌভাগ্য সবার হয় না তো,
হ্যাঁ, আগে আগে যখন ভবানীপুরে থাকতাম তখন প্রচুর খাবার সকাল থেকে, তখন সকাল থেকে প্রচুর খাবার খেতাম।
ছেলেরাকে খাওয়াবে।
তো এখানে কিছুক্ষণ বসি আমরা, একটু কাজ বাজ দেখি, তারপরে ওই বাড়িতে যাবো।
কার ফোন বাজছে?
আর এই যে ভদ্রমহিলা এখানে বসে রয়েছে, বসে বসে এখন কাজ দেখছে।
ফোন বাজছে কার?
ফোন বাজছে, ফোন।
অফিস থেকে করে অফিস থেকে
দেখো নাচন কোদন করছে।
ভোট দিয়ে এসছি।
হ্যাঁ, মারাত্মক ব্যাপার করে এসেছি আমরা। যাই হোক, আমি তো সকাল থেকে ওইখানেই ছিলাম, কাজকর্ম ছুটির দিন হওয়া মানে আমি সকাল থেকে পুরো যতক্ষণ ওদের কাজ শেষ হবে ততক্ষণ আমি ওখানেই থাকবো।
এরকম সিসি ক্যামেরার মতো এরকম থাকবে।
হ্যাঁ, কাজ বাজ দেখি কি হচ্ছে না ভুল হচ্ছে, কোথায় খুঁত লাগছে সেগুলো বলি, ঠিক আছে। এবারে ওখানেই ছিলাম সারাক্ষণ, ওরা কাজ বাজ শেষ করে গেল। তারপরে আমাদের মিস্ত্রি দাদা, যে হেড মিস্ত্রি দাদা, সে এলো, ওর সাথে একটু টাকা পয়সার পাওনা গন্ডা মেটামেটি হচ্ছিলো। তো তারপরে এখানে এসে আমি স্নান মান করলাম, আর এও রেডি হয়ে গেছে, এখন বেরাবে, ডাক্তারখানায় যাবে। ওই যে পেটুক ব্যথা করছিলো, সে পেটুক ব্যথা নিয়ে আবার ডাক্তারের কাছে যাবো। তারপরে বলছে চপ মুড়ি খাবে, তো চপ মুড়ি খাবে। আজকে ঠিক করেছি আমি আর রিশু এক জায়গায় গিয়ে দুজনে মিলে খাবো, এদেরকে দেখিয়ে দেখিয়ে। তো চলো আগে একটু ডাক্তারখানা থেকে ঘুরে আসি ওকে নিয়ে। চলো চলো তাড়াতাড়ি চলো। এই যে ওষুধ নিয়ে এলাম, এই যে এখন এখানে দাঁড়িয়েছে, শ্যাম্পু ট্যাম্পু শেষ হয়ে গেছে, শ্যাম্পু নেবে, আর তার মধ্যে এই যে নেল পালিশ গোলানো শুরু করে দিয়েছে। এইদিকে তাকিয়ে কোনো লাভ নেই, আমি দেবো না এগুলো, ঠিক আছে? ফালতু খরচা করতে আমি রাজি নই আর।
একটু ভালো এইটা না অয়েল নারেশটা।
কালকের ভিডিওটা এটুকুনি আমরা করতে পেরেছিলাম, কারণ রাত্রিবেলা আমি আর রিশু খেতে গেছিলাম। খেতে গিয়ে ওখানে রেস্টুরেন্টে সব বিএসএফ এর জওয়ানরা ঢুকেছে খেতে। রিশু দেখতে পেয়ে ওর খাবার আর হজম হয়নি, বলছে আমাকে প্যাক করে দাও, আমি ঘরে গিয়ে খাবো। তো ওদের হাতে দেখেছে বন্দুক টন্দুক ছিল, সব দেখছিলো, দেখে টেকে ওদেরকে আবার স্যালুট টেলুট দিয়ে তারপরে খাবার দাবার নিয়ে বাড়িতে এসে খেলো। তারপর রাত্রিবেলা আমরা খেয়ে দেয়নি, কালকে আমার এত ঘুম পাচ্ছিলো আমি ঘুমিয়ে পড়েছি। তো রিম্পাও খেয়ে দেয় নিয়ে তারপরে ঘুমিয়ে পড়েছিল গল্প করতে করতে, ওরা মা আর ছেলে, আমি তার আগে ঘুমিয়ে পড়েছি। তো ভিডিওটা আর পুরো করতে পারিনি, ভিডিওটা এটুকুনি রইলো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, রিম্পাস ক্রিয়েশনের পাশে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওতে। আপাতত টাটা।